করেছি আমাদের ভাইদের বুক পেতে দিয়ে তাদের বুকে গুলি ধারণ করা দৃশ্য আমার সামনে আসে এই বুকে গুলি ধারণ করে বুক চিতিয়ে দিয়ে মতো নেতৃত্ব জীবন বাজি রেখে যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে এখন এই নতুন বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ করার দায়িত্ব আপনাদের উপর অর্জন করা হয়েছে সুতরাং আজকের এই অনুষ্ঠান থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই যারা বুক দিয়ে গুলি ধারণ করে জীবন বাজি রেখে নতুন স্বাধীন বাংলাদেশ করে দিয়েছেন আমরা সেই বাংলাদেশকে শান্তিময় উন্নত একটি মডেল বাংলাদেশ করার জন্য আমাদের প্রিয় বাউফলকে শান্তিপূর্ণ একটি বাউফল হিসেবে সবার আগে গোটা বাংলাদেশে আমরা উপস্থাপন করতে চাই করতে চাই সালে আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালনের মধ্য দিয়ে বৈষম্যগুলো ছাত্র আন্দোলনে যারা ভূমিকা পালন করে বৈষম্যের অবসান ঘটিয়েছেন বৈষম্যের সমালোচনা করেছেন সেই মাহফিলে আর নতুন কোন বৈষম্য বাইপাসবাসী মন্তব্য করবে না নতুন আর কোন বৈষম্য দেখার জন্য আমাদের এই শহীদ পরিবারের সদস্য বৃন্দ আজকে আমাদের প্রাণ নাই তারা এসেছেন বাউফলের সমস্ত নাগরিকেরা কোন একজন ব্যক্তির হাত থেকে আজকের এই বাউফলের সাড়ে তিন লক্ষ মানুষ বাউফলের মালিকানা

বারফলের সেই গুঠিতে ব্যক্তিকে স্মরণ করাতে চাই যারা নতুন করে জন্ম জন্মকে আমাদের হিন্দু ভাইদেরকে বিরক্ত করছেন তাদেরকে কেউ কেউ ক্ষেত্রে কষ্ট দিচ্ছেন আমাদের ব্যবসায়ীদেরকে যারা কষ্ট দিচ্ছেন সাধারণ মানুষকে যারা অন্যায় তাদের ভাই বাদ লুট করছেন তাদের মহিষ তাদের গরু তাদের ছাগল

ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার প্রত্যাশাকে দূরত্বের সাথে বিবেচনা করে যতটা সময় প্রয়োজন যতটা কম সময়ের মধ্যে জনগণের একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের নেতৃত্ব নির্বাচন করে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিয়ে দেওয়া যাও সেই প্রচেষ্টা গণতান্ত্রিকতার সাথে যারা জেনে আমরা বিশ্বাস করি এবং সেই কর্ম প্রচেষ্টা অব্যাহত রয়েছে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণকালে এই সরকারের সাংবিধানিক ইতিবাচক কর্মকান্ডগুলোকে আগামী দিনের সহায়চিতাস করে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটা আত্মবহ নির্মাণয়ের মধ্য দিয়ে আগামী দিনে আমরা ছাত্র জনতা আমাদের শিক্ষার্থীরা আমাদের জনতা বুদ্ধি দিয়ে দিয়ে গুলি ধারণ করে যে অর্থবহ একটা বাংলাদেশ তারা তৈরি করতে চেয়েছিলেন সে অর্থবহ বাংলাদেশের জন্য অর্থবহ একটা বাউসা আমরা গঠন করবে সম্মানিত বাউসাবাসী আজকে এখানে বিভিন্ন রকমের প্রশাসনের তত্ত্ব ব্যক্তিরা আছেন আমাদের এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন বিভিন্ন দল মতের শ্রেণী পেশার নেতৃবৃন্দ এখানে আছেন আমি আপনাদের কাছে বিশেষভাবে একটা অনুরোধ করতে চাই আমাদের এই প্রাণের ভালফল আমাদের এই প্রিয় ভালফল এই প্রাণের এবং প্রিয় ভালফলকে আগামী দিনে গোটা বাংলাদেশের কাছে একটা আদর্শ এবং মডেল বলফল করার জন্য আমি আপনাদের কাছে তিনটা অনুরোধ করতে চাই

অধিকার হдая এবং অধিকার নিশ্চিত করার একটি অঙ্গিকারত্ব প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সুধারণ সেই বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বাস করে हिंसा বিরুদ্ধে সুদহিনসা, নির্যাতন নিপরণ, হত্যা বদলে হত্যা, খুনের বদলে খুন, নির্যাতনের বদলে নির্যাতন বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বাস করার বিথায় আজ আমরা

আমরা পার হয়ে এসেছি একটা দুর্যোগ পার হয়ে একটা ক্রান্তিকাল পারে আমরা আরেকটা দুর্যোগ একটা ক্রান্তিকালের মধ্যে এখন আছি এই দুর্যোগ এই সুযোগ নিয়ে কে তার ব্যক্তি চরিতার্থ করার জন্য কোন ফায়দা হাসিল করতে না পারে সে ব্যাপারে গল্পবাসী সজাগ এবং সচেতন দৃষ্টি রাখবে ব্যক্তি চরিতার্থ এখানে সফল হতে দেওয়া যাবে না আমরা ব্যক্তি চরিতার্থ সফল থেকেই সাড়ে তিন লক্ষ মানুষের সফলতার জন্য আমরা এখানে আজকে এসেছি আমরা সাড়ে লক্ষ মানুষের অধিকার প্রতিষ্ঠা নিশ্চিত করতে চাই সে লক্ষ্যে তিন নম্বর অনুরোধ হচ্ছে আমরা প্রত্যেক বৌফলবাসী নাগরিক তার শস সম্মান এবং মর্যাদা নিয়ে বৌফল অবস্থান করবে এখানে কে কোন ধর্মের কে কোন মতের কে কোন দলের কে কোন আদর্শের এটি হচ্ছে বড় কথা হচ্ছে আমরা এই বাংলাদেশের নাগরিক আমরা এই বাংফলের অধিবাসী আমরা এই বৌফলবাসী বৌফলবাসী মানুষের সম্মানের অধিকারী

সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করতে চাই আজকের এই আবহাওয়া দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও বৃষ্টিতে ভিজে কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে ঘন্টার পর ঘন্টা আপরান্তায় হেটে আমি দেখেছি আমরা এখানে আমাদের সাম্প্রতিক ভাইদের সাথে কথা বলবো আমরা প্রশার সঙ্গে কথা বলেছি আমাদের ভিন্ন ধর্মপন্দি দ্বারা তাদের লেক্ষাবৃন্দের সতাম্য বসেছি আমরা পর্যায়ে ক্রমে আমাদের এখানে বিভিন্ন শ্রেণী বিষয় মানুষের সাথে বিভিন্ন রাজনৈতিক দল মাতের নেতৃবৃন্দের সতান্ন আলোচনা করবো আলোচনার ভিত্তিতে একটি উন্নত হয় ফল একটি আদর্শ বা ফল জন্য আমরা আপনাদের সহযোগিতা ইতিপূর্বে পেয়েছি ভবিষ্যৎ থেকে সেই সহযোগিতা প্রত্যাশা করে আবারও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ আহতের বন্ধু আমাদের বীর স্বাধীনতা যোদ্ধা যারা ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করেছে আমাদের তরুণ ছাত্র সমাজের ভাইয়া যারা উপস্থিত মতে আবারও

এই ভাইয়ের সাথে আমরা একাত্র হয়ে তাকে না জন্য আমরা পার্টনার করেছিলাম তাকে ডেকে এনেছিলাম এখানে সে আমাদের সাথে দুই সালে একটা ডিমার্কেশনের ভিত্তিতে সে একটা বিল্ডিং করেছে কিন্তু এই জালিম সরকারের সুযুগে জালিম সরকারের তার আত্মীয় সরকারে তার আত্মীয় থাকা আশ্রয় তিনি আমাদের এই জায়গাটা সে দখল করার জন্য অপচেষ্টা করেছে কিন্তু মহান আল্লাহ তালা রসের সঙ্গে আমরাও মূলত আইনি ভাবে লড়াই করেছি তার সাথে রোলন ভাই আর এখন আল্লাহ তালা আমাদেরকে জায়গাটা আমাদেরকে দান করে দিয়েছে আমরা এখন এইটাই আমাদের মূলত যে উদ্দেশ্যে আমরা ক্রয় করেছিলাম সেই উদ্দেশ্য সফল করার জন্য আপাতত এই জায়গায় আমরা একটা বড় ঘর ধর্ম এখানে বক্ত চলবে এখানে লোকেরা নামাজ পড়বে এখানে আমাদের লোকেরা এখানে পড়বে সবসময় একটা আমরা এইটা এই পরিকল্পনা নিয়ে আছি আপনারা সকলে দোয়া করবেন যেন আমাদের এই পরিকল্পনা মোতাবেক এই কাজটুকু যেন আমরা সম্পন্ন করতে পারি আমাদের আমাদের সামনে দোয়া বা কথা বলবেন আমাদের ভাই

উপজেলা শাখার দীর্ঘদিনের সংগঠনের পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছিল আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে একটা দীর্ঘ সময় পরীক্ষার মধ্যে রেখেছেন সেই পরীক্ষায় আমরা দুর্বল মানুষ ইতিমধ্যে আল্লাহ সামান পরীক্ষায় এক ধাপ উত্তীর্ণ করে আমাদেরকে এই জায়গাটুকু ব্যবহারের জন্য ফ্যাসিস্ট মুক্ত করে আধিপত্য মুক্ত করে আমরা আমাদের বৈধ অধিকারে আমাদেরকে আল্লাহ তালা প্রবেশ করার সুযোগ দিয়েছেন সেজন্য তার দরবারে সুক্রিয়া দায় করে আলহামদুলিল্লাহ আমাদের এটার সাথে ব্যক্তির সম্পর্ক আমাদের এটার সাথে আদর্শের এবং আবেগের সম্পর্ক আমরা বহুদিন এখানে আসতে পারি নাই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দয়া করেছেন আমাদের এই প্রিয় কাফেলার প্রিয় ঠিকানা আমাদের বাড়ি আমাদের অফিস আমাদের কাছে যত প্রিয় আমাদের এই আন্দোলনের ঠিকানা আমাদের তার তার কাছে চেয়ে অনেক গুণ বেশি প্রিয় আমরা দুদিন আমাদের বাড়িতে না গেলে আমাদের মন খারাপ হয় না কিন্তু আমাদের অফিসে আমাদের আন্দোলনের জায়গায় ভিত্তিভূমিতে না ঢুকতে পারলে আমাদের মন খারাপ লাগে আমাদের ভাইদের কাছে আমরা বসতে না পারলে মন খারাপ লাগে আল্লাহ যেন বাকি সময়টুকু নিরাপদে বরকতপূর্ণ ভাবে এই জায়গাটুকুকে ইসলামের জন্য দিনের খেদমতে এটাকে বিস্তীর্ণ পরিসরে কাজে লাগাবার তৌফিক আমাদেরকে এবং যারা আমাদের উপরে জুলুম করেছেন জুলুম করে যারা আমাদেরকে এখান থেকে এতদিন বৈধ অধিকার থেকে বঞ্চিত করেছেন আমরা তাদের ভার আল্লাহর উপরে সুপর্দ করলাম আল্লাহ তাদেরকে হেদায়ত করুন অন্যথায় আল্লাহ তারা তার যে বিচার তার যে ফয়সলা সেটা তাদের উপরে যেন আল্লাহ কার্যকর করেন আর ভবিষ্যতে এটার প্রতিবেশী হিসেবে আপনারা যারা আছেন আমরা প্রতিবেশীদের কাছে অনুরোধ করতে চাই আমাদের সম্মানিত বাউফালবাসী মায়েরা বোনেরা আছেন আপনারা কোন বিষয় কখনো কষ্ট পেলে আমাদেরকে জানাবেন আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই অফিসটা শুধুমাত্র রাজনৈতিক অফিস হবে না এটা হবে কোরআন শিক্ষার অফিস এটা হবে দিনই শিক্ষার অফিস এটা হবে নুরানি শিক্ষার অফিস এখানে দিন শিখানো হবে এখানে ইসলামের চর্চা হবে আল্লাহর জমিন আল্লাহর দিন কিভাবে বিজয় করা যায় সেটার পরিকল্পনা সেটার চিন্তা দৃষ্টিবঙ্গ এখান থেকে পেশ করা হবে তার আলোকে পুরো বাউফাল এখান থেকে পরিচালিত হবে ইনশাল এবং এখানকার পরিচালনা পরিকল্পনার মধ্য দিয়ে আমরা বাউফলবাসীর ভাগ্য পরিবর্তনে সম্মিলিতভাবে সবাই মিলে কাজ করব সেই হিসাবে আপনারা যদি কখনো কোনো কষ্ট হয়েও যায় আল্লাহর রাস্তায় আপনারা আমাদের জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারাও আমাদের প্রতিবেশী না বরং আপনাদের প্রতিবেশী হিসাবে আমাদেরকে আপনারা খেয়াল রাখবেন আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা যাতে দিনের এই ক্ষেতমতের কাজগুলো চালিয়ে যেতে পারি আমাদের অফিসের কাজ আপনারা দেখেছেন যে একেবারেই প্রাথমিক পর্বের কাজ আছে কেবল বালু ফালানো হচ্ছে এই কাজগুলো পরিচালনায় আল্লাহ যেন সামনের দিনের যে কাজগুলো বাকি আছে সেটা যেন আল্লাহ তালা তার নিজ ফায়সালায় আর সে আজিমের বরকত দিয়ে এটাকে সহজ এবং আমাদের জন্য বিস্তারিত করে দেন আশা ব্যক্ত করছি আমরা এ পর্যায়ে সংক্ষিপ্ত একটু দোয়া করবো আল্লাহ তালার কাছে উপজেলা আমির আমাদের মুরব্বী আমি উপজেলা আমিরকে দোয়া করার জন্য অনুরোধ করছি

রব্বানা আলাহ তো যে কুলুবানা বাজাই তানা ও হাবলানা মিল্লাদুন কার রহমা কান্তা র হাব রব্বানা হাবলানা মিনা আজওয়া দিনা ওয়া জুলিয়া দিনাটা আইনি আলনা আলী মুক্তা ইন আই মা দিন কুতিষ্ঠার এই জায়গাটুকু তো আমাদের সকলের অন্তরের একটি জায়গা এটি এই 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 জায়গাটুকুর উপরেই ভিত্তি করে তোমার দিন প্রতিষ্ঠার জন্য আমরা এখানে পরিকল্পনা এবং কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা পরিকল্পনা নিয়েছিলাম এই জায়গাটুকু তুমি তুমি আমাদেরকে যে জন্য তোমার কাছে অশেষ করে রবুল আলমিন এই জায়গাটুকু যে পরিকল্পনা করে আমরা যে কাজের পরিকল্পনা নিয়েছি কাজটুকু সম্পন্ন করার তো সুবিধা রবুল আলমীর আমাদের সকলকে এই জায়গার ভিত্তিতে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদের অন্তরের ভিতরে সকলকে আমাদের এই জায়গাকে কেন্দ্র করে আমরা যেন সারা বাউফালে ছড়িয়ে দিতে পারি সেই তৌফিক আমাদের দান আমরা আলামেন আমাদের সকলকে তুমি কবুল করে নাও রব্বি রাহা কামা রব্বাইয়া নি সবিয়া সুবাহান রব্বিকা রব্বি রিজা জাম্মা ইয়া সেখন আসসালাম আলাল মুসালিম